চলে এসেছি আবার মেলায় আমরা, আজকে রাত্রিবেলা এসেছি।
তোমাকে আমি ফোন করবো করবো ভাবছিলাম, আর হয়ে উঠছিল না, মানে।
তো ফ্রেন্ডস, চলে এসেছি আবার মেলাতে শুনলেই। আর আজকে এসেছি শাশুড়ি মা দেওর বরের সাথে। আগের দিন এসেছিলাম, দেখেছো আমার ব্লগে, পুজো দিতে এসেছিলাম, তো সেটা সকালের সময় ছিল। আজকে এসেছি কিন্তু একটু রাত করে মেলা দেখবো বলে। তো শীতকালে এরকম মেলা বিভিন্ন জায়গায় হয়ে থাকে। আমাদের shyamnagar এও শুরু হয়েছে, shyamnagar উৎসব হচ্ছে, এখন আবার জগদ্দল উৎসব হবে। আর মেলা তো এটা সারা বছরই থাকে, তোমাদেরকে আগে থেকেই বলেছি, কিন্তু পৌষ মাসে স্পেশাল কিছু থাকে। তো চলো আজকে সন্ধ্যের মেলাটা কীরকম থাকে বা সন্ধ্যের সময় আমাদের এখানের মেলাটা কীরকম লাগে সেটা তোমাদেরকে ঘুরে দেখাই। আর হচ্ছে চলে যাবো একদম মন্দিরের কাছে পর্যন্ত, মন্দিরটাও দেখাবো। আর চলো দেখে নাও, এখন যেরকম জিলেপি ভাজা হচ্ছে, গরম গরম রসগোল্লা রয়েছে, এখানে আচারের দোকান হয়েছে দেখো। তো ল্যাংচা, ঢাকাই পরোটা সমস্ত কিছু ভাজা হচ্ছে, ঠিক আছে। ফুচকা, ঘুগনি, যে যেটা ইচ্ছে খাও, যে যেটা ইচ্ছে যতক্ষণ ইচ্ছে ঘোরো। তো চলে আসলাম আমরা মেলার একদম ভেতরে, ঠিক আছে। এখানে কিন্তু মাঠ বলেছিলাম তোমাদের, আর এখানে কিছু কিছু দোকানপাট বসে। তো দেখে নাও সাজা গোজার জিনিস থেকে শুরু করে এখানে সমস্ত কিছু রয়েছে। তোমরা একটু মেলাটা ঘুরে দেখো। আমি তো তোমাকে বললাম মেলায় এখন ভিড় নেই,
বিশ্বাস কর, কালকে বাবার সাথে বললাম না যখন এখানে খাইছি অনেক ভিড় ছিল, অনেক।
এখন মেলায় অত ভিড় হয় না, আগে হতো। আমি এখান থেকে নিয়ে গেছিলাম ফুল, ওই যে এই যে, না না মাকে ওই যে ফুল কিনে দিলাম না, এখান থেকে নিয়ে গেছিলাম।
হ্যাঁ না না। তো মেলা ঘোরা হয়ে গেল তোমাদের আমার সাথে সাথে, তো দেখে নিলে। এবার দেখো চলে এসেছি সেই মনে আছে ফুল কিনেছিলাম শাশুড়ি মায়ের জন্য বলেছিলাম, তো আরও উনি কিছু দেখ কিনবেন, ওনার ঘর সাজাতে খুব ভালোবাসে, তো ঘর সাজার জিনিসই যেখানে যায় কেনাকাটি করে। তো এইখানে এই যে দেখো, এই যে এগুলো সেই গাছ মতো যে টবগুলো রয়েছে এগুলো ওনার খুব পছন্দ হয়েছে, তো দরদাম করা হচ্ছিল। তো ফাইনালি ওরা বলেছিল দিতে পারবো না, তারপর বলছে না মেলা শেষের পথে, তো ঠিক আছে নিয়ে যান। দেখলে অনেক দোকানপাটি কিন্তু বন্ধ হয়ে গেছে। আর দিনের বেলায় সেদিনকে ডিস্কে বেশি কেউ ছিল না বলে হয়তো ওটা চালাচ্ছিল না, বা আমার খেয়াল নেই, বাট আজকে ওটা স্টার্ট হয়েছে। জানো তো আগে না এসে খুব মজা করতাম যে ডিস্কে চড়বো, বড় বড় নাগরদোলা আসতো। এখন বড় নাগরদোলা, কারেন্টের নাগরদোলাটা আসে না, বাট এই কটা নাগরদোলা আসে, তো সেগুলো একটু তোমাদেরকে দেখালাম। এবার চলে যাই জানো হচ্ছে গৃহিণীরা যারা আমরা বা আমাদের থেকে মানে আমাদের শাশুড়ি মা মারা বলো কাপ কিনতে মেলায় গিয়ে খুবই পছন্দ করে। তো আমার শাশুড়ি মা সেটাই আর কি একটু খোঁজার চেষ্টা করছিল, ও অনেকক্ষণ ধরে চাইছিল যে কাপটা কিনবে। দেখো মেলায় কিন্তু মানে বেশিরভাগ দোকানই বন্ধ হয়ে এসেছে, কেন অনেকটা রাত হয়ে গেছিলো আর শীতও খুব পড়েছে, তাই জন্য হয়তো তাড়াতাড়ি মেলার দোকানপাটগুলো বন্ধ হয়ে গেছে। তো শাশুড়ি মা শুরু হয়েছে অভিযান, কাপ পছন্দ আর হচ্ছে না, মানে বিভিন্ন দোকান আমরা ঘুরে ফেলেছি বাট কাপ পছন্দ হচ্ছে না, এটা ছোট ওটা বড়, মানে মানে বিভিন্ন রকমের একটা ব্যাপার চলছে। আমার বর গিয়ে হাত লাগালো, আমার দেওর গিয়ে হাত লাগালো, আর আমি দূরে দাঁড়িয়ে আমাকে দেখাচ্ছে, আমি বলছি হ্যাঁ হ্যাঁ এটা ভালো ওটা ভালো ঠিক আছে নাও। তো মানে কিছুতেই চয়েসেবল করে উঠতে পারছে না যে কোনটা নেবে। তো সবাই মিলে অভিযান চলছে কাপ পছন্দ করার, কিন্তু বাড়িতে কাপ নিয়ে যেতেই হবে, এটা হচ্ছে মেন উদ্দেশ্য। আর বাড়িতে কিন্তু কাপ অঢেল রয়েছে, কিন্তু তবুও মেলায় গিয়ে কাপ কিনতেই হবে, এরকম একটা ব্যাপার। তো ফাইনালি ফাইনালি <laughs> মানে প্রায় আধ ঘন্টা মতন শুধু কাপই পছন্দ করা হলো, আট লাস্ট পছন্দ হলো। তো ফাইনালি প্যাক করে দিলেন কাকু, প্যাক করে নিয়ে নেওয়া হলো। আমার বাড়ির জন্য চারটে নেওয়া হয়েছে আর শ্বশুরবাড়ির জন্য ছটা নেওয়া হয়েছে। আমার হাজব্যান্ডই বললো এভাবে ডিভাইড করে দিন। তো কাপ কিনে আমরা ফাইনালি এবার মেলা থেকে বেরিয়ে আসছি। বেরিয়ে আসার পথে শ্বশুরমশাই যেহেতু আসেননি, উনি বলেছিলেন যে আমার জন্য গজা নিয়ে এসো, তো মা গজা কিনতে গেল। এরপরে সেই অ্যাজ ইউজুয়াল বাদাম, বাদাম তো নিতেই হবে, কারণ মেলার সময়ের পরে হয়তো kalibari তে আসা হবে না, আর মেলাও মানে বাদামও খাওয়া হবে না। তো নিয়ে এবার আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। এগুলো কেনাকাটি হয়েছে। তো আজকের ইভিনিং ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর এইভাবে আমার ভিডিওটাকে দেখতে থাকো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট, দেখা করছি অন্য ভিডিও।